এই খটখটে মানে পাথর। আহ তো ফ্যামিলি, আমি পুরো রেডি। এখন আটটা দশ বাজছে, এবার আমাকে ব্রেকফাস্ট করতে যেতে হবে, দিয়ে বাস আসবে, দিয়ে তারপর বাসে যাবো। I hope তোমরা সবাই ভালো আছো। আর আজকের থেকে ভিডিও আপলোডের টাইম চেঞ্জ, রাত্রে করে দেবো সাড়ে আটটা থেকে নটার মধ্যে, সকালে আর আপলোড করছি নাই, ঠিক আছে? তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে মিস্টার বাবর ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে প্লিজ, ওকে? আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাকি তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি কি করা যায় আজকে সারাদিন। তো আমি সাইড চলে এসেছি। আর আজকে এমন এক কিছু ঘটলো কাজ করতে যে, এমন কি ঘটলো তোমাদের বলে বোঝানো যাবে না। চলো দেখাচ্ছি যে কি ঘটেছে আজকে কাজ করতে যে। রোড যাচ্ছি, মাল ইস্যু করাবো আজকে, আরেকবার ওয়েটটা চেক করে নেবো, প্রত্যেক দিন ওয়েট চেক করেই যাবো, কমছে বাড়ছে কতটা কি হচ্ছে দেখি, ঠিক আছে? চলো দেখি, আজকে অনেক কাজ আছে, কাজের প্রেশারও আছে, কি হয় দেখি। আর সূর্যটা সকাল সকাল পুরো চোখে লাগছে। হ্যাঁ ঠিক আছে, এই মেশিনটায় কিন্তু আসলে চার্জারও দিয়েছে, কিন্তু চার্জারটা তো ঠিক আছে, এটাই নিয়ে নাও, আর তো নাই লেজার পেলাম, এটা নিয়ে নাও, বুঝলে বলো তো। হুম চ্যানেল খুললে ইউটিউব ইউটিউব চ্যানেল খুললে আমার ওইটার দিকে সেম সেম কালকের মতনই আছে। সেন্টার পয়েন্ট, ঠিক আছে, এই পয়েন্টটা ডাইরেক্ট উপরে শিফট হয়েছে, এইরকম সেম পয়েন্ট এইদিকে আরেকটা আছে, এরকম সেম পয়েন্ট এই একটা ডাইরেক্ট উপরে শিফট হয়েছে। এই খটখটে মানে পাথর, আহ এমনভাবে পাথরগুলো পড়ছে, ডিপ ঢাপ করে গায়ে পড়ছে, আমি পালাচ্ছি এখান থেকে, ঠিক আছে? তাড়াতাড়ি পালাই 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 পালাই। কি হলো তোমার, কি হলো? তো এই আমার নামাজ শেষ হলো, এখন নটা বাজছে। আমি আজকে র্যাপিডো করেই এসেছি, আর একটা র্যাপিডোয় মানে অটো করলে তিনজনের বেশি বসা যায় না, ঠিক আছে? তো আমরা পাঁচজন ছিলাম, বললাম কাকাকে যে আর চল্লিশ টাকা বেশি দেবো, তিরিশ টাকা বলছিলাম, কাকা মানলো না, দিয়ে আর চল্লিশ টাকা বেশি দিয়ে পাঁচজন মিলে একটা টোটোতে এসেছি, ঠিক আছে, অটোতে সরি। তো সেটা দেখবেন খুব ভালো লাগে, হাসির জিনিস একটা। আর আজকে এত কাজের প্রেশার ছিল, ঠিক আছে, মোবাইল পকেট থেকে বার করতেই পারছি না যে রেকর্ডিং করবো বা কোনো কিছু বলবো, কিছু সময় নেই, এত কাজের চাপ। আর মুখে তেল ফেল দেওয়া হয় না বলে মুখটা খরা খরাও লাগছে একটু। ওফ চলো যাই, নিচে যাবো এবার, খেয়ে দেখি কি হয়। ততদিনের জন্য bye, love you three thousand. মেসে ভেজ করেছে, তার জন্য আমি দোকানদারের দুটো আন্ডা তুলে নিয়ে চলে এসেছি। দোকানদার বলছে ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আর দুটো ডিম খুলে নিয়েছি।
আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি ছাদে আছি, একটু হাঁটা চলা হাঁটা চলা করবো। তোমরা দেখতে পাচ্ছ আমার মাথার ওপরে চাঁদটা, ও ফো কত সুন্দর লাগছে। আর এই যে আর বলবো না, কি দুঃখের কথা বলবো, দুটো ডিম আনলাম দেখলে তো, তো ডিমটা দিয়ে কুককে বলছি একটু ভেজে দাও, অমলেট করে দাও, বললো ঠিক আছে করে দিচ্ছি। যে কুকের যে হেল্পার আছে সে নুন দিয়েছে, দিয়ে ডিমটা গ্লাসে ঢেলে ঘেঁটে দিয়েছে, ঠিক আছে। আর কুক তারপর আবার নুন দিয়েছে, দিয়ে অমলেট করে দিয়েছে। দিয়ে লাস্টে যখন খেয়ে বলছে ভাই নুন হয়ে গেছে, এত নুন হয়ে গেছে, বলছে আর বলো না এরকম হয়েছে। দিয়ে কুকের হেল্পারটা বলছে স্যার बुरा मत मानो, तो से गलती हो गया, हाँ ठीक है जाना तो यार क्या है, ठीक है कोई दिक्कत नहीं है। ব্যাস আমার হয়ে গেল ডিম খাওয়া। কিন্তু ঠিক আছে, হয় মানুষ মাত্রই ভুল হয়, আমার কত ভুল হচ্ছে। তাহলে এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। যদি আমার ব্লগ ভালো লাগে like comment share and subscribe করবেন। আর এরপর থেকে আমি যত ব্লগ আপলোড করবো রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যখানে আপলোড করবো, ঠিক আছে। চ্যাট জিপিটি বলেছে ওই সময় নাকি ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে, ঠিক আছে। আর আমার হাতে কি আছে ওইটা নোটিস করার দরকার নেই। Okay bye, love you three thousand time.